দক্ষিণ কৃষ্ণপুরে ওয়াটার রিজার্ভার কারখানায় ভয়াবহ অগ্নিকাণ্ড, পুড়ে ছাই 2 কোটি টাকার সামগ্রী। ওয়াটার রিজার্ভার কারখানায় ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল শিলচর শহরতলি দক্ষিণ কৃষ্ণপুরের রহিমের দোকান সংলগ্ন এলাকায় থাকা ওই ফ্যাক্টরিতে শনিবার রাত 1টা নাগাদ এই অগ্নিকাণ্ডটি ঘটে। আগুনের লেলিহান পুরো ফ্যাক্টরি গ্রাস করে দেয়, ছাই হয়ে যায় ফ্যাক্টরির মেশিনপত্র সহ নির্মিত ওয়াটার রিজার্ভারগুলো। অগ্নিকাণ্ডের খবর পেয়ে পৌঁছায় দমকল ও জেলা দুর্যোগ প্রতিক্রিয়া বাহিনী। 1 ঘন্টা প্রচেষ্টা চালিয়ে আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হন তারা। তবে রক্ষা করা হয়নি ফ্যাক্টরির সামগ্রী। বিদ্যুৎ শর্ট সার্কিট থেকে অগ্নিসংযোগের সূত্রপাত বলে ধারণা করা হচ্ছে। এই ঘটনায় প্রায় 2 কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানিয়েছেন ফ্যাক্টরির স্বত্বাধিকারী মোস্তাফা আহমেদ বড়ভূঁইয়া। পুরো ঘটনা নিয়ে বিস্তারিত তুলে ধরেন কারখানার এক কর্মী।
কেন আমরা তো সিনটেক্স ফ্যাক্টরি আগুন লাগিয়া মানে পুরা ফ্যাক্টরি জ্বলে গেছে। আমরা তিনটা মেশিন আছে, তিনটা মেশিন পুরো বরবাদ হয়ে গেছে। আর তো মেটেরিয়াল আসলো প্রায় 2000 বস্তা, 2000 বস্তার মতো মেটেরিয়াল সব গেছে। এরপরে ডাইস সব জ্বলে গেছে। আমরা ভিতরে ট্যাঙ্কির সিনটেক্স আসলো, এটা সিনটেক্স সব জ্বলে গেছে। পুরা মোটর উটর যতটা মানে মোটর মেশিন পুরা তিনটা মেশিন পুরা বরবাদ হয়ে গেছে, কিচ্ছু আর বাকি রয়েছে না। পুরা গড়ও পড়ে গেছে। আগুনটা কিলা লাগছে এখন পর্যন্ত মানে কইতাম পারি না আমরা কিলা লাগলো।
কেমন হয়েছে?
ক্ষয়ক্ষতি তো এটা বেজান ক্ষয়ক্ষতি হয়েছে।
কত টাকা হইব আনুমানিক?
এটা তো মোটামুটি 3 কোটির দ্বার হইব, 2.5-3 কোটির দ্বার হইব।
কেউ?
না, মানুষ কেউ কিছু হয়েছে না।
আচ্ছা, ঠিক আছে।